শহরত্তুন আইস্যি শুধুমাত্র তোঁয়ার আছিল আবদার, টিয়া ন তাইলে রফিক ভাইয়ত্তুন কিছু লনা উধার, নইলে আজে হাম অইবো। হাতে দিয়ন দে। টিয়া তাইলে দোনা দেখো না সামনে।
একদম।
ও জাহেদ ভাই, তোঁয়ারে আজিয়া ছাড়ি ন দিয়ুম।
কাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
আশেপাশে যারা আছো, শোনো এই এলাকার জনগণ, আঁই এক্কান হতা হইয়ুম এহন, যে হতা তোঁয়ারারে হন্নান প্রয়োজন। ইবা আঁরার জাহেদ ভাই, ইবা বলে আমিরাবাদ তাই, ইতারার মতো ভালা মানুষ এই এলাকাত নাই। ইবা আঁরার জাহেদ ভাই, ইতারার মতো ভালা মানুষ নাই। ইতারারে তোঁয়ারা বেগ্গুন বিয়াগ্গুনে চাই। ইতারারে চাইবা তোঁয়ারা, ইতারারে চাইবা তোঁয়ারা, দিবা তারারে নজর, তারারে গরিবা কদর তোঁয়ারা,
তারারে গরিবা কদর।
তানজিনা আক্তার।
গোলাপি সুন্দরী।
জেঙ্গরে হল শুরু করে হর মনে তানজিনা আক্তারে বোমা হতুন।
গোলাপি সুন্দরী নাকি জবা সুন্দরী?
আর তো লাতে দেখ মুখস্থ করিস না।
জি, জি।
ভাবি কি গোলাপি সুন্দরী?
হ্যাঁ?
ভাবি গোলাপি সুন্দরী।
গোলাপি সুন্দরী।
যেন গরি মুখস্থ গইজ্জে, যেন গরি মুখস্থ গরিগে, যেন আছিল 5 বছর রিলেশন।
ওয়াও।
তারার নামে গান গাইয়ুম এহন। কাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
কাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
কাজুপাড়ার
জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
বিয়াগ্গুনে মিলি লইবা জাহেদর সালাম লন। কাজুপাড়ার
জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ। কাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
হত জাগাত অনুষ্ঠান গরি বল্লাই আঁরা যাই, যেয়র দেহি দুলাভাইয়র মা বাফ বাঁচি নাই, আঁরা আইলাম এলাকায়, জাহেদর মা বাফ দুনিয়াত আছে বলি তাই। ও জাহেদ ভাই মা বাফরে,
ও জাহেদ ভাই মা বাফরে,
ফরক নগরীগণ,
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
ও জাহেদ ভাই, এক্কান হতা মনত রাখিবা, বিয়ার ফরে বন্ধু বান্ধব ভুলি ন যাইবা। ও জাহেদ ভাই, এক্কান হতা
মনত রাখিবা, বিয়ার ফরে বন্ধু বান্ধব ভুলি ন যাইবা।
বন্ধু জীবনত তাইলে জীবন সুন্দর অইলে,
বন্ধু জীবনত তাইলে জীবন সুন্দর অইলে।
এই জীবনত হনো কিছু নাই রে প্রয়োজন,
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
ক্যাজো
ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
ও জাহেদ ভাই, তোর বন্ধু বান্ধব এডে আইস্যে নি, হষ্ট গরি তারারে তুই এহন একটু ডাইবানি, তারারে তাড়াতাড়ি আইস্তো হন, নইলে অনে ডাকি দন। বিয়াগ্গুনে মিলিয়রে, বিয়াগ্গুনে মিলিয়রে দুলার সঙ্গীত গায়ম।
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
বিয়াগ্গুনে মিলিয়রে জাহেদর সালাম লন,
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আসিলা, হষ্ট গরি আঁরা আইস্যি অনরা দেহিলা। তাড়াতাড়ি যদি আইলে, আঁরারে যদি দেহাইলে, বকশিসর টিয়া তাড়াতাড়ি ফকটর ভিতর লন।
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
বিয়াগ্গুনে মিলি উগ্গা জাহেদর সালাম লন।
ক্যাজো ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
ও জাহেদ ভাই, শিল্পীর বকশিস তুই এহন দিবা, নইলে কিন্তু বিয়াগ্গুনরে দেহাইয়রে দিবা, নইলে আতত দিলে নইব, বেগ্গুনরে ডাহাই দিয়া ফরিব।
ঠিক।
ইবার গান দিলে এখন কিন্তু যদি ফার ন ফাইবান ক্যাজো।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
জাহেদ ভাই হষ্ট গরি 5000 টিয়া দন ক্যাজো।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
দেখলাম না 10 টিয়া দিয়ে দেয়। গান গাইতে গাইতে আতুন গলা অইল বেতা। হইত ন ফারি জাহেদ নাকি এক নাম্বার ফুতা।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
জাহাদ ভাই বেশি নয়, 1000 চাইয়ুম ক্যাজো।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
শরত্তুন আইস্যি শুধুমাত্র তোঁয়ার আছিল আবদার, টিয়া ন তাইলে রফিক ভাইয়ত্তুন কিছু লনা উধার, নইলে আজে হাম অইব। হাতে দিয়ন দে। টিয়া তাইলে দোনা দেখো না সামনে।
একদম।
ও জাহেদ ভাই, তোঁয়ারে আজিয়া ছাড়ি ন দিয়ুম
ক্যাজো। পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
আশেপাশে যারা আছো জাহেদর ভাবি, খুলি চনা তোঁয়ারা এহন আলমারির চাবি, তাড়াতাড়ি খুলিয়া চাইবান, আঁরার বকশিস শুন দিবান,
তাড়াতাড়ি খুলিয়া চাইবান, আঁরার বকশিস শুন দিবান।
তাড়াতাড়ি আঁরার বকশিস আনিয়রে দন ক্যাজো।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
200 টিয়ার বাংতি টিয়া আঁরা ন লইয়ুম। জাহেদ ভাইয়র মন আছে ইয়ান আঁরা দেহিয়ুম, কেনে ছাড়ি ন দিয়ুম, 1000 টিয়া লই ছাড়ি দিয়ুম। ও জাহেদ ভাই হষ্ট গরি রফিকত্তুন উধার লন ক্যাজো।
পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা স্মরণ।
ধন্যবাদ।
করে দিবা
আচ্ছা ঠিক আছে।
নগদ দাও তো, না হলে দাও বিকাশ। আচ্ছা দাও 01609 দন সামনে।
কোন পাইতে হয় 147।
আরা জানি সাদ উড়ে দে উড়ে আকাশে, দিলে নইব আরারে শুধু বিকাশে। তাড়াতাড়ি টিয়া বাইর গরন আর আর বকশিস দিয়া দন। তাড়াতাড়ি
টিয়া বাইর গরন আর আর বকশিস দিয়া দন।
জাহেদ ভাইয়ের মা বাপ যারা আছে টিয়া আনি দন।
পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ, পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ।
টিয়া এগুন লব্বিয়ে দে এগুন আরান লয়ম। কি কি আর আর হাত দিতে সময় দিবে লাই আর কিন্তু এগুলো হাত দেওয়া না হাত লই মারিব না হাত দেওয়া সামনে টিয়া লই বালা হতা আর দিয়া পরিমাণ ওনারা হন চাই টিয়াকে দিয়া ফেরত দিয়া পরিমাণ হন।
না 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 না, কে একদম দিয়া হতো না।
আর 200 টিয়া লইয়ের দুয়া ফাইয়ে ইবা আর আর মেম্বার তারে দোয়া গরিয়ম। টিয়া বুঝাই দাও, তারপর আপনারা আবার দাও ডাবল ডাবল ওদের কোন দেন এ খাবো তো না। ভাইয়ের নাম কি দে? নাম্মান হনা তাড়াতাড়ি বকশিস দি বললাই, হটিয়া দর গানে গানে আরা হই বললাই। তাড়াতাড়ি বকশিস দানা দাম্মান হই বললাই, তাড়াতাড়ি গান গানে বুঝাই দি বললাই। ওরে আর আর দোলার বাই তাড়াতাড়ি তো আর বকশিস চাই।
ওরে আর আর দুলা ভাই তাড়াতাড়ি তোমার বকশিস চাই।
পকড় বুতুর হস্ত গরি আত্মান ঢুকাই দন ক্যাজ
পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ, ক্যাজো পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ, পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ।
ক্যাজো বনি জাহেদ বায়র উগ্র সালাম লন ক্যাজো
পাড়ার জনগণ তোরা রাখিবা শরণ, ক্যাজো
যাইম ইকে ইয়ারা আছে দে আল্লাহ, এখন যিবা বকশিস দিব আঁরার আতাউল্লাহ, 200 টিয়া হাম তো ন অইব, 500 টিয়া দিয়া ফরিব।
200 টিয়া হাম তো ন অইব, 500 টিয়া দিয়া ফরিব।
ও আতাউল্লাহ, ফিছাই আবার দাহি ন যাইয়ন।
কেজুফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ, কেজুফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ।
এডে আসি কিন্তু আঁরা ভাত ন হাইয়ুম, তাড়াতাড়ি বকশিস দিব আঁরার নায়ম, তাড়াতাড়ি আঁরার বকশিস দন, পকেটর ভুতর আত ঢুকাই দন,
তাড়াতাড়ি আঁরার বকশিস দন, পকেটর ভুতর আত ঢুকাই দন।
100 টিয়া লইয়েরে নইব ফার গরন কেজু
ফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ, কেজুফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ।
ইন্দি এহন বই আছি দুলার যিবা বাপ, ইবারে কিন্তু আজিয়া ন গরিয়ুম মাফ। ইন্দি যেবা বই আছিল ইবা দুলার বাপ, ইবারে কিন্তু ন গরিয়ুম আঁরা আজিয়ার মাফ। তাড়াতাড়ি আঁরার বকশিস দন, তাড়াতাড়ি বুঝাইয়া দন, তাড়াতাড়ি
আঁরার বকশিস দন, তাড়াতাড়ি বুঝাইয়া দন।
টিয়া ন থাইলে অন্য মানুষত্তুন কিছু উধার লন কেজু
ফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ, কেজুফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ।
লাহান চৌধুরী বই থাইক্কে বকশিস ন দি, হত্তে দিব বকশিস আঁরে বুঝাই দনা দি। এহন আঁরার বকশিস দন, তাড়াতাড়ি স্টেজে উঠাইয়ন,
তাড়াতাড়ি আঁরার বকশিস দন, তাড়াতাড়ি স্টেজে উঠাইয়ন।
হনো ক্যারে বকশিস ছাড়া ছাড়ি ন দিয়ন কেজু
ফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ, কেজুফারার জনগণ তোঁয়ারা রাখিবা স্মরণ।
ফালাই যাইলে হাম ন অইব, রাখো না তোর সম্মান। ইয়ানর হারনে তুই ফাইবা হাজার হাজার সালাম। ফালাই ন যাইও, ফিছদি তার দে টিয়া ফাল্লা, রফিকে, কিরে, বালা টিয়া দিতে লাগবো, 500 টিয়া দাও না। এন্দি তার সামনে আইও, নইলে কি নাম দিবে?
রাহেন চৌধুরী।
হই দে।
এবার রাহেন চৌধুরী হদিন কে ইয়ো না?
জমা, জমা।
তাড়াতাড়ি সামনে আইয়ো, আঁরার যিবা রায়হান। আঁরার ফক্কত্তুন তোঁয়ারে আঁরা দিলাম রে সালাম। তোঁয়ারা যদি খুশি অই, আল্লাহ দিব তোঁয়াল্লাই, যদি তারে খুশি অই, তারে দিব রে আসন। আবু সাইদে ফিছত্তুন 100 টিয়া কিয়ল্লাই দিয়ন কেয়াজু
ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, কেয়াজু ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
100 টিয়া আঁরা কিন্তু এহন ন লইয়ুম। সদকা দে, ইন সদকা দিয়ে দে হন আঁরা।
সর্দার সৈয়দ আমিন।
তে 100 টিয়া দিলে তো আঁরার লাগবে।
ফেরত দিবে।
ধরো আনিব, হনিবে লই যান। আঁরা টিয়া লইতাম ন।
ওই যাও, চেয়ার দুই দেখছে। দুলার মোসামুদ্দি। দুলার মোসামুদ্দি।
তাড়াতাড়ি এডে আইয়ো, আঁরার সৈয়দ আমিন, নইলে কেনে বুঝি ফাইয়ুম। হডে আছে তাড়াতাড়ি দুলার যিবা বাপ, তোঁয়ারে কিন্তু আজিয়া আঁরা ন গরিয়ুম মাফ। হডে আছো দুলার যিবা জাহেদর বাপ, 100 টিয়া হাম নই, আঁরে গরো মাফ। তত্তুন যেগিন ফাইয়ুম যাই, আল্লাহ কবুল গরিবল্লাই। তত্তুন
যেগিন ফাইয়ুম যাই, আল্লাহ কবুল গরিবল্লাই।
আঁত্তুন এহন 1000 টিয়া কিছু উধার লন কেয়াজু
ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, কেয়াজু ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
যিবা টিয়া ন দিলে কিন্তু ন গরিয়ুম ক্ষমা। ইবা বলে আঁরার জাহেদ ভাইয়র যিবা মা, তাড়াতাড়ি আঁরার বকশিস দন, ঘরত্তুন তাড়াতাড়ি বাইরন, তাড়াতাড়ি বকশিস দন, ঘরত্তুন
তাড়াতাড়ি বাইরন।
তাড়াতাড়ি আলমারির চাবি খুলি টিয়া দন কেয়াজু
ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, কেয়াজু ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
দুলার ভাই যিবা শহীদ দিয়ে 200 টিয়া, হইত ন ফারি যাইত ফারি গম না, আঁরা আজিয়া ডাহা, তাড়াতাড়ি বাকি টিয়া দন, আজিয়া সম্মান নান রাখন।
তাড়াতাড়ি বাকি টিয়া দন, আজিয়ার সম্মান নান রাখন।
দুলার দাদি মা বাপ হডে তাড়াতাড়ি আইয়ন,
ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
তোঁয়ারা বেগ্গুন জাহেদ ভাইয়র বেগ্গুন সালাম লন,
ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
আঙ্কেল যেবা টিয়া দিয়ে আন্টির জামাই, এই যে কিন্তু টিয়া আঁরা তোঁয়ার মার গুণ ন ফাই, তাড়াতাড়ি টিয়া আনি দন, নইলে সম্মান নান রাখো। ইবা হন? দাদি যদি 100 টিয়া দে, কেন অইবো যদি? হইত ন ফারি ও দাদিরে ন গরিও ক্ষতি, তাড়াতাড়ি আঁরার টিয়া দন। কষ্ট গরি আইস্যি আঁরা, আঁরার জীবন বাঁচা, তাড়াতাড়ি বকশিস আনো জাহেদর চাচা। কষ্ট গরি আইস্যি আঁরা, আঁরার জীবন বাঁচা, তাড়াতাড়ি বকশিস দন জাহেদর তাড়াতাড়ি বকশিস লই আইয়ন, আঁরার রাখো না সম্মান।
চাচা। তাড়াতাড়ি বকশিস লই আইয়ন, আঁরার রাখো না সম্মান।
দুলার মাই টিয়া ন দে, দুলার
মাই টিয়া ন দে,
মনত রাখিয়ন,
ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
মন খারাপ ন গইজ্জো, টিয়া এগুন দি ফেলাইয়ুম। ভাত ন হাই তোঁয়ার ঘরত্তুন আঁরা ন যাইয়ুম। ও জাহেদ ভাই, মন খারাপ ন গরিবো, টিয়া এগুন দি ফেলাইয়ুম। ভাত ন হাই, কেক ন হাই, আঁরা ন যাইয়ুম। তাড়াতাড়ি বকশিস বাইর গরন, তারপরে আঁরারে বিদায় দন।
তাড়াতাড়ি বকশিস বাইর গরন, তারপর আঁরারে বিদায় দন।
তাড়াতাড়ি টিয়া আনো,
তাড়াতাড়ি টিয়া আনো।
যিবা আঁরার মা হই জনন,
ক্যাজুপাড়ার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ, কেয়াজু ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।
রফিক ভাই যিবা আছে আঁরার ফিছদি, টিয়া দিব আজিয়া যদি জাহেদ ভাইয়র বন্ধু অই যদি, তাড়াতাড়ি টিয়া বাইর গরন, তারপর আঁরারে বিদায় দন।
তাড়াতাড়ি টিয়া বাইর গরন, তারপর আঁরারে বিদায় দন।
আজিয়াত্তুন তোঁয়ারারে আঁরা চিনিয়ম, কেয়াজু
ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ। কেয়াজু ফারার জনগণ, তোঁয়ারা রাখিবা স্মরণ।